চট্টগ্রামের বাবুর্চিদের মধ্যে সবচেয়ে স্মার্ট হচ্ছে আমাদের এই মিন্টু ভাই।
আধা ঘন্টা এক ঘন্টা আগেও আসি, হালিমগুলো পাওয়া যায় না।
আর অন্যান্য জায়গায় সব জায়গায় কমপ্লেন থাকে, ভাই ওই মাংস দেয় না, ডাল দিয়ে পুড়ে ফেলায়। আমারও একটা কমপ্লেন আছে, আমার কমপ্লেন হচ্ছে মাংস দিয়ে পুড়ে ফেলায়, ডাল কম থাকে।
বিখ্যাত মিন্টু বাবুর্চির ৩ আইটেমের হালিম, বিরিয়ানি, জর্দা ভাত, কাবাব সহ সচরাচর নানান ইফতার সামগ্রী কিনতে দূর দূরান্ত থেকে ভিড় করে পরিচিত অপরিচিত ক্রেতারা। এটি সড়কের কোনো ব্যস্ততম মোড় নয়, আশেপাশে নেই কোনো হোটেল, রেস্টুরেন্ট বা খাবারের দোকান। অন্য ১০ দোকানের মতো সুসজ্জিত ইফতার সামগ্রী বিক্রির অনুষঙ্গ না থাকলেও পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে মানসম্মত খাবার রান্না আর স্বাদে অতুলনীয় হওয়ায় শহরের প্রায় জনশূন্য এলাকার মিন্টু বাবুর্চির কিচেন থেকেই নিয়ে যান নানান মুখরোচক খাবার।
চট্টগ্রামের বাবুর্চিদের মধ্যে সবচেয়ে স্মার্ট হচ্ছে আমাদের এই মিন্টু ভাই। কারণ সচরাচর বাবুর্চিরা মানে সেই ট্রেডিশনাল আগের ধারায় রয়ে গেছে, এটাকে উনি নতুনত্ব দিয়েছে আমাদের মিন্টু ভাই। এবং শুধু পোশাক আশাকে না, কথাবার্তা বলেন, স্মার্টনেসে বলেন, খাবারের রুচিতেও বলেন।
আমার ফ্যামিলি প্রতিদিনই ওরটা ছাড়া অন্য জায়গা থেকে আমার ইফতার নেওয়া হয় না।
এখন যে ভেজালের যে যুগ, ওই যুগে অ্যাটলিস্ট ওনার খাবারটা আমাদের মনে হয়েছে যে কি অ্যাটলিস্ট আপনি বিশ্বাস করে খেতে পারবেন।
আধা ঘন্টা এক ঘন্টা আগেও আসি, হালিমগুলো পাওয়া যায় না। যেমন আমি নিজেও আসছি চিকেন হালিমের জন্য, চিকেন হালিম নাই, অ্যাডভান্স বুকিং না করলে পাওয়া যায় না।
আগে থেকে অনলাইনে বুকিং হয়ে যায় মিন্টু বাবুর্চির বিখ্যাত হালিম, বিরিয়ানি আর জর্দা ভাত। দেরি করলে পাওয়া যাবে না পছন্দের খাবার। তাই নগরীর আইস ফ্যাক্টরি রোডে দুপুর থেকে ভিড় করে অফলাইনের ক্রেতারা। মুখরোচক খাবার কিনতে আসা ক্রেতাদের প্রাইভেট কারের দীর্ঘ লাইন লেগে যায় তার কিচেনের সামনেই। মূলত সকাল থেকে চলে খাবার তৈরির আনুষ্ঠানিকতা। নিজেই বাজারে গিয়ে খাবার তৈরির মানসম্মত কাঁচামাল নিয়ে আসেন তিনি। তার জনপ্রিয় বিফ হালিমের জন্য গ্রাম থেকে সংগ্রহ করেন দেশি গরু। পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যসম্মত খাবার সরবরাহ করাই মূল লক্ষ্য বলে জানান মিন্টু বাবুর্চি।
যখন আমি বাজার করতে যাই প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট আমি বেছে বেছে নিই আমার পছন্দ মতো। মশলায় অনেক ভেরিয়েন্ট আনে খাবারে। আপনি যদি পুরান মশলা নেন ওই মশলাটা কিন্তু স্মেলটা ওরকম থাকবে না, দেখা যাবে খাবার মানটা ওরকম সুন্দর হচ্ছে না। আর একদম তাজা মশলা, এলাচি, গ্রিন এলাচি, দারচিনি একটু পাতলা, কাবাব চিনি একদম ফ্রেশ, কতগুলো পুরান হয়ে একদম ফ্যাকাশে হয়ে যায় ওরকম না। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট আমি বেছে বেছে নিই।
ক্যাটারিং সার্ভিসের ব্যবস্থাও রয়েছে মিন্টু বাবুর্চির। বিবাহ, মেজবান, নানান সামাজিক অনুষ্ঠানে মজাদার খাবার রান্নায় বেশ সুনাম রয়েছে তার। সহকারীদের উপর ছেড়ে না দিয়ে নিজের হাতেই রান্না করাই ভালো পরিচিতি রয়েছে মিন্টু বাবুর্চির।
এই কারণে গিয়ে আমার কাজগুলো অন্যান্য কাজের চেয়ে একটু অন্যান্য বাবুর্চিদের একটু আমি আলাদা। একটা প্রোগ্রাম নিলাম, নিয়ে জাস্ট মশলা দিয়ে চলে আসলাম এরকম না। প্রোগ্রামটা দিয়ে যেমন নিজের বোন নিজের মেয়ের বিয়েতে যখন যেভাবে আন্তরিকতার সাথে একটা কাজ করতে হয়, ঠিক ওভাবে করেই তারপরে পার্টির পৌঁছে দিয়ে আসি।
তার বাবা আবুল কালামও ছিলেন নামকরা বাবুর্চি। ছোটবেলা থেকে বাবার রান্না নিয়ে মানুষের প্রশংসা শুনে তারও আগ্রহ সৃষ্টি হয়, তিনিও ভালো বাবুর্চি হবেন। সে থেকে বিখ্যাত মিন্টু বাবুর্চি হওয়ার স্বপ্ন তার।
এই কাজের প্রতি আমার ছোটোবেলা থেকে আমার আব্বা যখন বাবুর্চি কাজ করতো, আসতো, আজকে প্রোগ্রামে কী হয়েছে এই ধরনের কথাবার্তাগুলো বাসায় বলতো। আমার তখন থেকে এই কাজের প্রতি, এই বাবুর্চি কাজের প্রতি একটা আলাদা আগ্রহ ছিল। যখন বাবার সাথে কাজ শিখি তখন এই মোটামুটি যত দিন যাচ্ছিল তত যেন রান্নার বান্নার প্রতি আমার আরও ভালোবাসা, আগ্রহ আরও বেড়ে যাচ্ছে। এই ঠিক এই কারণটাতে এই লাইনে আসা। আর আসার পর আল্লাহর রহমতে আমি মনে করি এটা অনেক সম্মানিত একটা পেশা। এই পেশায় অনেক, যেমন আমার এমন অফার আসতেছে পুরো ফ্যামিলি সহ লন্ডন নিয়ে যাবে, বাচ্চা কাচ্চাদের এডুকেশনের ব্যাপার সব কিছু ওনারা দেখবে, শুধু আমাকে যাইতে বলতেছে। আর কিন্তু আমার আব্বার এত বছরের ইয়া, আমার তো এভাবে তো আর হুট করে চাইলেও যাওয়া যায় না, এই আর কি।
Dainik Azadi news desk.